ধৈর্য দিয়ে যা করা যায়, শক্তি প্রয়োগ করে তা কখনোই করা যায় না। মাঝে মাঝে আমাদের কষ্ট পাওয়া ভালো, কারণ কষ্ট মানুষকে বাস্তবতা শেখায়, যে কোনো পরিস্থিতিতে মনের জোর বাড়ায় আর আমাদেরকে একা একা বাঁচতে শেখায়। তাই আমাদের সকলেরই উচিত যে কোনো পরিস্থিতিতেই ধৈর্য ধারণ করা। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sultana Pinke vlog থেকে আমি পিঙ্কি বলছি নোয়াখালী থেকে। যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ পরিবারের সবাইকে নিয়ে আমিও ভালো আছি। নতুন দিনের নতুন একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি, আর সেই ভিডিওতে সবাইকে welcome করছি। আমি আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের সবার কাছে ভালো লাগবে, আর ভালো লাগলে ভিডিওটিতে পুরো সময় জুড়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। সেই সাথে অনুরোধ করছি, যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন বা এই পর্যন্ত চলে এসেছেন কিন্তু লাইক বাটনে প্রেস করা হয়নি কিংবা ভুলে গেছেন, প্লিজ লাইক বাটনে ক্লিক করে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা এই কাজটি অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো এই যে দেখতে পারতেছেন, আমি সকাল সকাল ফুল এনার্জি নিয়ে কাজে নেমে গেলাম। গরমে তো সবারই অবস্থা খারাপ, আমরা তো সবাই জানি এখন প্রচুর গরম পড়তেছে। তো সেই জন্যই একটু সকাল সকাল কাজগুলো করার চেষ্টা করবেন সবাই। যদিও আমি জানি সবাই সকাল সকালই সব কাজ করার চেষ্টা করেন বা করে ফেলেন, শুধু আমি মনে হয় এই দুনিয়াতে একমাত্র লেট পারসন, কারণ আমার হচ্ছে দেরি হয়ে যায় সব সময়। আমি যতই বলি যে আমি তাড়াতাড়ি সব কাজ শেষ করব, আমি কিন্তু পারি না। তো আমার হচ্ছে সবসময় লেট পারসন, আমি লেট হয়ে যায় আমার সব কাজ করতে। তো আমি এই যে সকালে নাস্তা করার পর আমি আমার বেডরুমটা গুছিয়ে নিয়েছি। খুবই সাধারণ এবং সিম্পল আমার বেডরুমটা। তো আমি ওটাকে একটু ঝেড়ে মুছে একটু নতুন একটা বেডশিট বিছিয়ে দিয়ে ওটাকে একটু ক্লিন করে নিলাম, সুন্দরভাবে গুছিয়ে নিলাম। আমার কাছে মনে হয় যে বাসার ভেতর যদি বেডটা গোছানো থাকে তাহলে পুরো বাসার অর্ধেক কাজে মনে হয় শেষ, আর একটা ভালো লাগাও কাজ করে মনের মধ্যে। তো এরপর আমি বেডরুমটা গুছিয়ে রান্নাঘরে চলে আসলাম। আমার মেয়ে আর কিছুদিন যাবত বলতেছে ওর জন্য কাঁচা আম নিয়ে আসার জন্য, তো ওর বাবা ওর জন্য আম নিয়ে এসেছে।
তো এই যে আমি এখানে আমগুলো বের করে নিচ্ছি। আমগুলো এত সুন্দর লাগছে, মনে হচ্ছে যে গাছ থেকে এখনই পেড়ে নিয়ে এসেছে, মনে হচ্ছে যে নিজের গাছের আম, আমার কাছে এরকম একটা ফিল হচ্ছে। কিন্তু এগুলো বাজার থেকে কিনে নিয়ে আসা। এত সুন্দর দেখেন এই যে আমের ডাটা সহ একেবারে। তো আমগুলো দেখতে যতটা সুন্দর আসলে কিন্তু এগুলা খাওয়ার পরে মানে অতটা ভালো লাগে না, এত টক ছিল আমগুলো যে মুখে দেওয়ার মতোই না, এরকম একটা অবস্থা। তো আমার মেয়ে বলতেছে যে ওকে কেটে দেওয়ার জন্য, ও নাকি লবণ মরিচ মেখে খাবে লবণ মরিচ দিয়ে। তো আমি ওকে একটা কেটে দিয়েছি, প্লাস আমিও ওর সাথে একটু খেয়েছি, কিন্তু এত টক ছিল যে মুখে দেওয়ার মতোই না, মুখে দেওয়া যাচ্ছে না। তা আমি আবার টক একটু কম খাই, সেই জন্য আমার কাছে টক মনে হচ্ছে। ও আবার টক খায় মাশাআল্লাহ, ও টক খেতে চায় অনেক বেশি। তো লবণ মরিচ দিয়ে খাচ্ছে, আমি একটু ক্যাপচার করে নিয়েছি। তো এই যে আমরা খেয়ে নিচ্ছি আম। তো এরপরেই আমি রান্নাঘরে কাজে লেগে যাব, আমি রান্না বান্না করব। তো এই যে আমি এখানে পেঁয়াজ আগে যা যা দরকার কেটে নিয়েছি। তো এখন আমি রান্না বসিয়ে দিব। তো আমি এখানে রান্না বসিয়ে দিয়েছি। আমি আবারও আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করছি, যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখেছেন বা দেখছেন তারা চাইলে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে যেতে পারেন, আমাকে সামনের দিকে এগোতে সাহায্য করতে পারেন। আপনার একটা লাইকই পারে আমার ভিডিওটি অন্যজনের কাছে পৌঁছে দিতে। আর চাইলে আমার সাথে থাকার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে পারেন। কথা বলতে বলতে আমি অনেক কাজেই আমার হাতের অনেকগুলো কাজ শেষ করে ফেলেছি। তো আমি আপনাদের সাথে সবকিছু শেয়ার করলাম না। তো আমার আরো দুটো রান্না অলরেডি কমপ্লিট করা শেষ। তো এখন আমি চিকেনটা রান্না করে নিচ্ছি। এত কিছু শেয়ার করলাম না আজকে, আসলে গরমে ভালো লাগতেছে না কোনো কিছুই, সেজন্য অল্প অল্প কিছু শেয়ার করলাম। তো ওদিক দিয়ে চিকেন রান্নাটা হতে থাক, আমি হচ্ছে কিছুটা ভর্তা বানাবো, সেই জন্য আমি এখানে মাছ ভেজে ভর্তা যা যা প্রয়োজন সবকিছু রেডি করে নিয়েছি আগেই। তো এই যে এখানে আমি একটা মাছ ভেজে নিয়েছি, এক টুকরো মাছ, আর হচ্ছে কিছু মরিচ পেঁয়াজ সবগুলো ভেজে রেডি করে নিয়েছি। আসলে গরমের দিনে কিন্তু বেশি ঝাল খাওয়া ঠিক না, কারণ ঝাল খেলে অনেক সময় সমস্যা হয় আমাদের পেটে। তো সেই জন্য ঝালটা একটু অ্যাভয়েড করাই উচিত আমাদের। তারপরেও আসলে ঝাল ঝোল ভর্তা এগুলো না হলে তো আমাদের ভাত খেতে ভালো লাগে না সবারই, আমরা বাঙালি, তো সেই জন্য আমাদের এই অবস্থা। তো এখানে আমি ভর্তার জন্য সবকিছু রেডি করে নিয়েছি। তো এখন আমি বাটনার মধ্যে ভর্তাটা বেটে নিব।
তো এই যে আমি ভর্তা বানানোর জন্য বাটনাটা বের করে নিয়ে এসেছি। বাটনাটা আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, কারণ হচ্ছে ভর্তা বানানোর জন্য তো এটা পরিষ্কার করে নিতেই হবে। তো আমি ভালো করে পানিটা মুছে নিচ্ছি। এই বাটনাটা আমি অনলাইনে একটা পেজ থেকে কিনেছিলাম, ওই ভাইয়াটারও একটা ইউটিউব চ্যানেল আছে, একটা ভাইয়ার পেজ থেকে নিয়েছি। তো এটা আমার জন্য অনেক উপকার হয়েছে, কারণ আমি শিলপাটায় ভর্তা বানাতে পারি না, আমার হাতে একটু সমস্যা আছে, আমার হাতে ব্যথা লাগে শিলপাটায় কিছু বাটাবাটি করলে। তো এই জন্য আমি এই বাটনাটা কিনেছিলাম। তো এখন আমি ভালোভাবে টিস্যু দিয়ে এটার পানিটা মুছে নিচ্ছি। তো এই যে এখন আমি বাটনার মধ্যে মাছ মরিচ সবগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এগুলো হচ্ছে নোড়া দিয়ে, মানে এটাকে নোড়া বলে, আমি যেটা দিয়ে হাত দিয়ে প্রেস করতেছি ওটাকে সম্ভবত নোড়াই বলে, ওটা দিয়ে প্রেস করে করে ভর্তাটা বানাতে হয়। তো একটু ভালোভাবে ঘষতে হয় এটা, কারণ এটা তো আর শিলপাটা না যে শিল দিয়ে ঘষতেছি, এটা হচ্ছে বাঁশের একটা জিনিস। তো এটা দিয়ে একটু অনেক সময় লাগে এই ভর্তাটা বানাতে। তো আমি অনেকক্ষণ যাবৎ এখানে ঘষাঘষি করতে করতে আমার হাতটাই ব্যথা হয়ে গিয়েছিল। এরপর আমি একটু লবণও দিয়ে দিয়েছি। তারপরে এভাবে আমি ভর্তাটা বানিয়ে নিয়েছি। ভর্তাটা কিন্তু আমার মনের মতো মিশে নাই, মানে একটু দানা দানা থেকে গিয়েছে। তারপরেও ভর্তাটা খেতে অনেক মজা হয়েছিল। তো আমি আর পারছি না, আমার হাতে আর কোনো শক্তি নেই এগুলা ঘষাঘষি করার। এখন আমি এগুলা বাটা শেষ আমার, এখন আমি বাটিতে তুলে নিব। তো আমার ভর্তাটা অলরেডি ডান হয়ে গেছে। তো খেতে কিন্তু অনেক টেস্ট হয়েছিল, দেখতে যেরকমই হোক না কেন। তো এই যে দেখেন, প্রথমে আমি এগুলা চামচ দিয়ে নিয়েছিলাম, তো তারপরে আবার আঙ্গুল দিয়ে নেওয়ার চেষ্টা করছি। এখানে যেগুলো লেগে গিয়েছে ওগুলাও আমি আঙ্গুল দিয়ে এভাবে নিতেছি, কেমন একটা হাস্যকর বলেন। তো এই যে এই হচ্ছে আমার ভর্তাটার ফাইনাল লুক। কেমন হয়েছে আমার ভর্তাটা, অনেক টেস্ট হয়েছে খেতে। তো আমি আজকে আপনাদের কাছ থেকে এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তো সবাই আমার জন্য দোয়া করবেন আর কমেন্ট করে জানাবেন অবশ্যই ভিডিওটি কেমন হয়েছে। তো আল্লাহ হাফেজ।